গল্পটা শুরু হয় শুক্রবার সন্ধ্যায়। চার বন্ধু হৃদয়, মাহি, সাজিদ আর তামিম, তারা হৃদয়ের বাসায় বসে আড্ডা দিচ্ছিল। এরকম সময় মাহি বলে, তোমরা কি জানো আমাদের শহরে এক প্রান্তে একটা পরিত্যক্ত বাড়ি আছে, যার ভেতরে আছে একটি লাল রঙের দরজা। লোকজন বলে রাতের বেলায় ওই দরজাটা খুলে কেউ যদি যায় সে আর ফিরে আসে না। তামিম তো শুনেই ভয় পেয়ে যায়, আরে ভূতের গল্প বাদ দাও। কিন্তু হৃদয় আর সাজিদ তখনই আগ্রহী হয়ে ওঠে। হৃদয় বলে, চলো কাল সকালে গিয়ে দেখে আসি, ভূত টুত কিছুই হয় না, সব গুজব। পরদিন দুপুরে তারা পৌঁছায় সেই পরিত্যক্ত বাড়ির সামনে। জং ধরে যাওয়া গেট, ভাঙাচোরা জানালা, আর ভেতরে এক অদ্ভুত নীরবতা। চারপাশে কোনো শব্দ নেই, শুধু বাতাসে ধুলো উড়ছে। ভিতরে ঢুকে তারা দেখে মেঝে আর দেওয়ালে অদ্ভুত চিহ্ন আঁকা, মনে হচ্ছে কোনো ধর্মীয় আচার হচ্ছিল এক সময়। হঠাৎ তারা দেখে এক লাল রঙের দরজা। বাকি সব দরজা সাধারণ, কিন্তু এই দরজাটা চকচকে লাল। মাহি ফিসফিস করে বলে, এই তো সেই লাল দরজা। সাজিদ দরজার সামনে এসে বলে, এসব হলো মনের খেলা। দরজার পেছনে শুধু একটা রুম। সে হাত বাড়িয়ে দরজাটা ঠেলা দেয়। কক কক শব্দ করতে করতে দরজাটি খুলে যায়। তারা যখন ভিতরে ঢুকে, দরজা নিজে থেকে বন্ধ হয়ে যায়। ভেতরে অন্ধকার। হঠাৎ ঘরের দেওয়ালে আগুনের মতো লাল আলো জ্বলে ওঠে। তারা দেখতে পায় দেওয়ালে চারটি আয়না। আয়নাগুলোতে তাদেরই প্রতিবিম্ব, কিন্তু প্রতিটি আয়নায় তারা যেন বৃদ্ধ বয়সে, মৃত অবস্থায় কিংবা বিভিন্ন রূপে। তামিম ভয় পেয়ে বলে, এ আমরা কোথায় চলে এসেছি? তারা দরজা খুঁজে বের হতে চায়, কিন্তু কোনো দরজা নেই। ঘরটা যেন এক গোলক ধাঁধা হয়ে গেছে। হঠাৎ আয়নার ভেতর থেকে একটি ছায়া মূর্তি বেরিয়ে আসে। চোখ নেই, কেবল ফাঁকা গর্ত। মুখ থেকে যেন ছায়া বের হচ্ছে। সাজিদ বলে, এটা কোনো সাধারণ জায়গা নয়, এটা হয়তো সময়ের ফাঁদ বা অন্য কোনো মাত্রা। হঠাৎ মাহি এক কোণে একটি ডায়েরি খুঁজে পায়। ডায়েরিতে লেখা, যারা এখানে ঢুকেছে তারা সবাই হারিয়ে গেছে। সময় এখানে থেমে থাকে না, বদলে দেয় অস্তিত্ব। যে নিজেকে চিনবে কেবল সেই মুক্তি পাবে। তারা বুঝে যায় আয়নাগুলো কেবল প্রতিবিম্ব না, এটা তাদের ভয়, ভবিষ্যৎ আর অতীত। হৃদয় তার আয়নার দিকে দেখে, সে একা, বন্ধুরা আর নেই। তামিম দেখে সে অন্ধকারে চিরদিনের জন্য আটকে গেছে। সাজিদ তখন বলে, ডায়েরিতে যেটা লেখা তার মানে আমাদের নিজেদের ভেতরের ভয়কে জিততে হবে। তারা একে একে আয়নার সামনে দাঁড়ায় এবং নিজেদের ভয় স্বীকার করে। হঠাৎ চারপাশের দেওয়াল কেঁপে ওঠে, এক লাল আলোয় ঘরটা যেন ভরে যায়। দেওয়ালের এক পাশে হঠাৎ খুলে যায় গোপন দরজা। তারা ছুটে যায় সেই দিকে। ভেতরে গুহার মতো পথ। চলার সময় দেখতে পায় আশেপাশে অনেক পুরনো ছবি, ছেঁড়া জামা, হয়তো আগে কেউ এসেছিল এখানে। এক সময় আলো দেখা যায়। তারা দৌড়ে বাইরে বেরিয়ে আসে। পেছনে তাকাতে দেখে সেই লাল দরজা আবারও বন্ধ, কিন্তু এবার তার উপর নতুন চিহ্ন, যেন চারটা নাম লেখা এবং তার নিচে লেখা, এরা ফিরে এসেছে, কিন্তু কিছু রেখে গেছে। তারা বাড়িতে ফিরে যায়, সব স্বাভাবিক। কিন্তু পরদিন সকালে মাহি দেখে আয়নায় তার প্রতিবিম্ব দেরিতে নড়ে। হৃদয়ের মোবাইলে এক অজানা ভিডিও, যেখানে চারজন এখন লাল ঘরের ভেতর। তামিম প্রতিদিন ঘুমাতে গিয়ে ঘুমের মধ্যে একা একা দরজা খুলতে দেখে। আর সারজিৎ এখন বিশ্বাস করতে শুরু করেছে, আমরা হয়তো আসলে ফিরিয়ে আসিনি। এই গল্প কি সত্যি? কে জানে, হয়তো শহরের কোনো পরিত্যক্ত কোনায় আছে এমন দরজা, যে খুলে সময় আর বাস্তবতা মিলে যায়। আপনি কি সেই দরজার সামনে যাবেন? কমেন্টে জানান। আর এরকম ভয়ঙ্কর ও রহস্যময় গল্প পেতে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।